আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে ভীষণ মজাদার থ্রেড চিকেনের রেসিপি শেয়ার করব। থ্রেড চিকেন অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি মজাদার হয়ে থাকে। আপনারা চাইলে এটাকে ইফতারের টেবিলে স্ন্যাক্স হিসেবেও রাখতে পারেন এবং চাইলে সারা মাসের জন্য ফ্রোজেন করেও রাখতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিচ্ছি রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। থ্রেড চিকেন তৈরি করার জন্য মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসগুলোকে কিছুটা মোটা আর লম্বা সাইজের করে কেটে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে আমি মশলা অ্যাড করব। তো সবার প্রথমে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিতে হবে লেবুর রস। লেবুর রসটা আমি তখন দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ পরিমাণে হবে। দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলাগুলোকে চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন এটাকে একটা প্লেট দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন চলে আসলাম পরবর্তী স্টেপে। আমি কিছু সমুচা শিট নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলোকে এখন সমান বরাবর কেটে তারপরে হচ্ছে আমি এভাবে চিকন চিকন করে কেটে নেব একটা নাইফের সাহায্যে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো সমুচা শিটকে আমি এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। আমি এখানে কিছু শাসলিক কাঠি নিয়েছি। কাঠিগুলোকে আমি প্রথমে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, আর এতে করে এই নাস্তাগুলো যখন ভাজবো তখন কাঠিগুলো পুড়ে যাবে না বা ফেটে যাবে না। এখন ম্যারিনেট করা চিকেন থেকে একটা চিকেন নিয়ে আমি কাঠিটা এভাবে চিকেনের গায়ে গেঁথে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গেঁথে নিয়েছি, ঠিক এভাবে করে নিতে হবে। এবার সমুচার শিটগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোর মধ্যে চিকেনটাকে ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে। তো এভাবে করে আমি একটা তৈরি করে নিয়েছি, বাকিগুলো আমি ঠিক এভাবেই তৈরি করে নেব।
আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাতের মধ্যে কিছু পরিমাণ শিট নিয়ে নেবেন, তারপর চিকেনটা দিয়ে উপর থেকে আবারও দিয়ে এভাবে চেপে চেপে পেঁচিয়ে নেবেন। তো এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন চিকেনগুলোকে ভেজে নেব। তার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি থ্রেড চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ভাজার সময় অনেকগুলো চিকেন একসাথে না ভেজে দুই থেকে তিনটা করে ভাজবেন, এতে করে এই চিকেনটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চিকেনগুলো ভেজে নিতে হবে। এতে করে চিকেনগুলো খুব ভালোভাবে ভেতরে কুক হবে আর উপরটা মুচমুচে হবে। তো এভাবে করে আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার thread chicken recipe. এভাবে বাসায় আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। এটা ভীষণ মজার, দেখবেন ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করে খাবে। আপনারা চাইলে এটাকে বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।